সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলহাজ আলতাব হোসেন চৌধুরীর উদ্যোগে মির্জাগঞ্জের কাঁঠালতলী গ্রামে ব্যাপক উন্নয়ন। বিস্তারিত দেখুন আবুল কালাম আজাদের পাঠানো প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান এবং সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী আলহাজ আলতাব হোসেন চৌধুরী তার নিজ এলাকা পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার কাঁঠালতলী গ্রামের সার্বিক উন্নয়নে এক নজিরবিহীন ভূমিকা রেখেছেন। ব্যক্তিগত উদ্যোগে ও মন্ত্রী থাকাকালীন সময়ে তিনি এই এলাকায় জনগণের জন্য বহু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান স্থাপন ও উন্নয়ন করেছেন। আলহাজ আলতাব হোসেন চৌধুরীর নিজস্ব অর্থায়নে এবং তার প্রচেষ্টায় কাঁঠালতলী গ্রামে প্রায় পঞ্চাশ একর জমির উপর যে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে রয়েছে একটি কলেজ, একটি হাইস্কুল এবং আইসিটি ভবন নির্মাণ, স্বাস্থ্যসেবার মধ্যে একটি আধুনিক হাসপাতাল স্থাপন, যোগাযোগের জন্য ডাক বাংলা, ডাক ও টেলিযোগাযোগের জন্য পোস্ট অফিস এবং ইউনিয়ন পরিষদ ভবন নির্মাণ, জনকল্যাণের একটি পাবলিক লাইব্রেরি স্থাপন। স্থানীয় জনগণের মতে সাবেক মন্ত্রী আলহাজ আলতাব হোসেন চৌধুরী এই প্রতিষ্ঠানগুলো স্থাপন করে কাঁঠালতলী গ্রামকে একটি উন্নত ও আধুনিক জনপদে পরিণত করেছেন। তার এই উদ্যোগ এলাকার শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং সামগ্রিক জীবনযাত্রার মান উন্নয়নে ব্যাপক অবদান রেখেছে। দলমত নির্বিশেষে এলাকার সর্বস্তরের মানুষ তার এই জনকল্যাণমূলক কাজের জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।